তিপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে পশ্চিমবঙ্গ SIR থেকে। এখনো পর্যন্ত কমিশনের রিপোর্টে এই তিপ্পান্ন লক্ষ ভোটারের মধ্যে কত সংখ্যক মুসলিম ভোটারের নাম রয়েছে এবং কত সংখ্যক হিন্দু ভোটারের নাম বাদ যাচ্ছে, সংখ্যা নিরিখে কাদের নাম বেশি বাদ যাচ্ছে, মুসলিমদের না হিন্দুদের, আজকে থাকবে কমিশনের এই রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে। এখনো পর্যন্ত যে রিপোর্ট রয়েছে তাতে প্রায় সকলেই এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। তবে নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রায় বাহান্ন লক্ষ থেকে তিপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে পশ্চিমবঙ্গের এই SIR থেকে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার পর থেকেই বারবার বিজেপি নেতাদের একদল দাবি করছেন প্রায় এক কোটিরও বেশি ভোটার কার্ড বাদ যাবে এই পশ্চিমবঙ্গ থেকে, এবং বারবার একটা জিনিস উঠে আসতেছে যে মুসলিমদের নাম বেশি বাদ যাবে, কারণ তারা বাংলাদেশ থেকে এখানে উঠে এসেছে। তবে হিন্দুদের নাম বাদ গেলেও তাদেরকে আবার সিএতে আবেদন করার সুযোগ থাকবে। এই নিয়ে একটি আতঙ্ক ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। তবে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে যে রিপোর্টটি এখানে দেখা যাচ্ছে যে প্রায় বাদ যাচ্ছে বাহান্ন লক্ষ আশি হাজার চারশো একত্রিশ জন। তবে এই যে এত লক্ষ নাম বাদ যাচ্ছে, এই বাদ যাওয়ার কারণ এটা নয় যে এরা বাংলাদেশ থেকে এখানে উঠে এসেছিল। এর মধ্যে প্রায় তেইশ লক্ষ চৌত্রিশ হাজার রয়েছে মৃত ভোটার, অর্থাৎ যারা মারা গেছে, এবং এখনো পর্যন্ত ন লক্ষ ভোটারের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে আঠারো লক্ষ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গেছে। তবে এবারে এর মধ্যে কৌতূহল বিষয় হচ্ছে যে এর মধ্যে কত সংখ্যক মুসলিম বা সংখ্যালঘু ভোটার রয়েছে বা কতজন হিন্দু ভোটার রয়েছে। এ ব্যাপারে কমিশনের কাছে প্রশ্ন করা হলে কমিশনের কাছ থেকে কোনো রকম স্পষ্ট উত্তর পাওয়া যায়নি ও কতজন অনুপ্রবেশকারী এই তালিকায় রয়েছে তাও স্পষ্ট নয়। অন্যদিকে আবার বাংলার গেরুয়া শিবিরে অনেকে ধারণা ছিল যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে প্রচুর মুসলিম ভোটারের নাম বাদ যাবে, অর্থাৎ সেখানে অসংগৃহীত ভোটারের সংখ্যা কম হবে। এখনো পর্যন্ত কিন্তু সেই রকম কোনো উল্লেখযোগ্য প্রবণতা দেখা যায়নি কমিশনের তরফ থেকে, এমনটাই খবর। তবে এটা ঠিক, সংখ্যালঘু এলাকায় ইতিমধ্যে প্রচুর ভোটার খোঁজ পাওয়া যায়নি, তবে সেই সংখ্যা যে অনেক বিজেপি নেতার মধ্যে সেটা নয়। অপরদিকে আবার হিন্দু অধ্যুষিত এলাকাতেও এমন প্রচুর ভোটার রয়েছে যাদের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। তবে সংখ্যালঘু তুলনায় বিপরীতে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলিতে বহু অনগ্রসর হিন্দু ভোটারের একটা বড় অংশ রয়েছে, আর তাদের নাম বাদ যাওয়ার আশঙ্কা বেশি রয়েছে। তার মধ্যে আবার মতুয়াদের একটা বড় অংশ রয়েছে। অর্থাৎ বিভিন্ন সূত্রের রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত মুসলিমের তুলনায় হিন্দু ভোটারের সংখ্যা বেশি হতে পারে। তবে কমিশনের সূত্রে যেটি জানা যাচ্ছে যে তিন জেলায় অসংগৃহীত আনকালেক্টেবল ফর্মের সংখ্যা সব থেকে বেশি, তার মধ্যে হলো উত্তর চব্বিশ পরগনা। এই জেলায় প্রায় সাড়ে সাত লক্ষ ভোটারের খোঁজ নেই। অপরদিকে রয়েছে চব্বিশ পরগনা, যেখানে ছয় লক্ষ ভোটারের খোঁজ নেই। তিন নম্বরে রয়েছে হাওড়া, এই জেলাতেও চার লক্ষ ভোটারের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে পশ্চিমবঙ্গে SIR এখনো পর্যন্ত যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুপাতে যে বাংলাদেশ থেকে এসে রয়েছে অথবা অন্য কোনো দেশ থেকে রোহিঙ্গারা এসে রয়েছে এমন সংখ্যা খুব সীমিত। বেশিরভাগ বাদ যাচ্ছে বিবাহিত মহিলারা।
এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, বাবার বাড়ি থেকে ভোটার কার্ডের নাম বাদ গেছে এবং মৃত ভোটারের সংখ্যাও বেশি। এখানে আতঙ্কিত হবার কোনো দরকার নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।